তাহাজ্জুদ নামাজ পড়ার সঠিক নিয়ম কি, এই নামাজের নিয়ত কি, নামাজটি কত রাকাত এবং কোন সূরা দিয়ে পড়তে হয়, বিস্তারিত সব কিছু আজকের ভিডিওতে একদম সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দেব ইনশাআল্লাহ। দর্শক, তাহাজ্জুদ নামাজ রাত্রি বারোটার পর থেকে নিয়ে সুবহে সাদিকের আগ পর্যন্ত যে কোনো সময় আপনি পড়তে পারবেন। তাহাজ্জুদ নামাজের নিয়ত আরবিতে নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতি তাহাজ্জুদি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। সম্মানিত দর্শক, আপনারা কেউ যদি আরবিতে নিয়ত করতে না পারেন তাহলে বাংলায় এভাবে নিয়ত করবেন। হে আল্লাহ, আমি আল্লাহর ওয়াস্তে কেবলার দিকে মুখ করিয়া তাহাজ্জুদের দুই রাকাত সুন্নত নামাজের নিয়ত করলাম। এরপর তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে পুরুষরা নাভির নিচে হাত বাঁধবেন এবং মহিলারা বুকের উপর হাত বাঁধবেন। এরপর সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপর আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ শরীফ পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর সূরাতুল ফাতিহা পাঠ করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরপর আস্তে করে আমিন পড়বেন। এরপর যে কোনো একটি সূরা মিলিয়ে পড়বেন। আপনি যেই সূরা সবচাইতে বেশি ভালো পারেন এরকম একটি সূরা মিলিয়ে পড়বেন। দর্শক, আমি আপনাদেরকে সূরা কুরাইশ মিলিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ।
সম্মানিত মা এবং বোনেরা, সূরা ফাতিহার পর যে কোনো একটি সূরা মিলিয়ে পড়ার পর এরপরে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে তিনবার, পাঁচবার অথবা সাতবার রুকুর তাসবিহ পাঠ করবেন। সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। এরপর সামিয়াল্লাহু লিমান হামিদাহ বলে রুকু হতে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। এরপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তিনবার, পাঁচবার অথবা সাতবার সেজদার তাসবিহ পাঠ করবেন। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। এরপর আল্লাহু আকবার বলে সেজদা হতে সোজা হয়ে বসে যাবেন। দর্শক, দুই সেজদার মাঝখানে ঠিক ততটুকু পরিমাণ সময় দেরি করবেন যতটুকু পরিমাণ সময় সেজদার মধ্যে দেরি করেছিলেন। এরপর আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদায় চলে যাবেন। প্রথম সেজদার মতোই দ্বিতীয় সেজদা যথা নিয়মে আদায় করে আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। সম্মানিত দর্শক, প্রথম রাকাতের মতোই দ্বিতীয় রাকাত আদায় করবেন। শুধু সানা পড়বেন না এবং আউযুবিল্লাহ পড়বেন না। বিসমিল্লাহ শরীফ পাঠ করবেন, সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহার পর অন্য যে কোনো একটি সূরা মিলিয়ে পড়বেন। এরপর যথা নিয়মে প্রথম রাকাতের মতোই রুকু সেজদা আদায় করে দ্বিতীয় বৈঠকের জন্য বসে যাবেন। দর্শক, দ্বিতীয় বৈঠকে বসে আত্তাহিয়াতু পাঠ করবেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপর দরুদে ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
দর্শক, এরপর দোয়ায়ে মাসুরা পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরাও ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। দর্শক, এরপর ডানে এবং বামে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। সম্মানিত দর্শক, এইভাবে দুই রাকাত দুই রাকাত করে তাহাজ্জুদের নামাজ আদায় করতে হয়। দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদ নামাজ দুই রাকাত দুই রাকাত করে আদায় করতেন। তিনি কখনো চার রাকাত, কখনো আট রাকাত এবং কখনো বারো রাকাত পড়েছিলেন। কিন্তু কেউ যদি এ নামাজ দুই রাকাত আদায় করেন তাহলেও তাহাজ্জুদ আদায় হয়ে যাবে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে ব্যক্তি এশার পর দুই বা ততাধিক রাকাত নামাজ পড়ে নেয় সে হবে তাহাজ্জুদের ফজিলতের অধিকারী। দর্শক, তাহাজ্জুদ নামাজের নির্দিষ্ট কোনো মোনাজাত নেই। আপনি আপনার চাওয়া পাওয়াগুলো আপনার নিজের মাতৃভাষায় আল্লাহ রব্বুল আলামিনের কাছে ব্যক্ত করে দোয়া করবেন। অবশ্যই অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়াকে কবুল করবেন। কেননা তাহাজ্জুদের সময় অনেক দামি এবং মূল্যবান সময়। এই সময় আল্লাহ রব্বুল আলামিন নিচের আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকে। এই সময় কোনো বান্দা যদি তাহাজ্জুদের নামাজ আদায় করে খালিস নিয়তে আল্লাহ রব্বুল আলামিনের কাছে কোনো কিছু চায়, অবশ্যই অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন তাকে তা দিয়ে থাকেন।